একজন আছে কারুন না কারুন হাত কারুন না কারুন মনে হাত আল্লাপ কবুল করবে কারণ আল্লাপাক এত কষ্টে দিবেন না ইনশাআল্লাহ আমাদের তারিখ যে আসবে তার মাঝ মৃত্যুর সাথে বাঞ্জা লড়ছে তারেকজি অবশ্যই চলে আসবেন আমাদের তারেকজি আসবে আমাদের তারেকজি আসবে এবং আমাদের দেশ নেত্রীকে ইনশাল্লাহ আল্লাহ পাক সুস্থ করে দিবেন এতগুলো মানুষ হাত তুলতেছে এতগুলো মানুষ কাটতেছে যার জন্য আপনারা চারিদিকে যে দেখেন আমি শুধু বলার জন্য বলতেছি না আর সবাইকে দেখেন সারা বাংলাদেশ আর সারা বাংলাদেশ স্তব্ধ হয়ে গেছে স্তব্ধ হয়ে গেছে চারিদিকে একটা নিস্তব্ধতা কিসের জন্য ম্যাডামের জন্য সবাই কষ্ট পাচ্ছে সবাই দোয়া করতেছে আপনারা মিডিয়াতে কাজ করেন আপনারা আমার ছবি তুলতেছেন আমার কথাগুলো শুনতেছেন আপনারা আপনাদের বুকে হাত দিয়ে বলেন আপনারা কষ্ট পাচ্ছেন না আপনারা তাকে দেখেন নেই আপনারা এই দিকে দেখেন নেই কিভাবে ওনাকে ঘরছাড়া করেছিল ওনাকে মানসিক যন্ত্রনা দেওয়া হয়েছে ওনাকে স্লোপয়জন দেওয়া হয়েছে বলে ওনাকে জেলের ভিতরে চিকিৎসা নিতে দেওয়া হয়নি এই বিষয়ে কি বলবেন এটা আমরা বলবো না এটা সবাই বলবে ওনাকে ওনার সাথে যে ধরনের আচরণগুলো করা হয়েছে তিন তিনবারের প্রধানমন্ত্রী একজন শহীদ রাষ্ট্রপতির ওয়াইফ একজন সেনা প্রধানের ওয়াইফ তার কি চিকিৎসা সেবা পাওয়ার অধিকার ছিল না তার কি চিকিৎসা সেবার অধিকার পেল না তাদের মন্ত্রী সাজা তাদের পাতি নেতারা একটু কিছু হলে সামান্য জ্বর হলে বাইরে ছুটে সেখানে কি আমাদের ম্যাডামের সে ছিল না উনি প্রোটোকল অনুযায়ী তিন তিনবারের প্রধানমন্ত্রী উনি অটোমেটিকলি সেটা পেতেন ওনাকে যেতে দেওয়া হয় নাই এবং তারপরে ষড়যন্ত্র করা হয়েছিল যে ওনাকে যদি পাঠানো হয় একবার আর ঢুকতে দিবে না এই ধরনের ষড়যন্ত্র হয়েছিল অনেক ষড়যন্ত্র হয়েছে অনেক কিছু করা হয়েছে কিন্তু আমাদের দেশটা এত অটল উনি মানসিকভাবে এত শক্ত উনি কিন্তু এত কষ্ট নির্যাতন সহ্য পরে কিন্তু আপনি টিকে ছিলেন উনি টিকে আছেন উনি টিকে থাকবেন ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদের নেত্রীকে সুস্থ করে দিবেন আমাদের নেত্রীকে সুস্থ করে দিবেন আপনারা সবাই দোয়া করবেন দেশ নেত্রী যাবে না ওনার সাথে যে ব্যবহার করা হয়েছে যা করা হয়েছে উনি সুস্থ হয়ে যাবেন মা আমাদের মাঝে আবার আগের মতো ফিরে আসবেন উনি নির্বাচন করবেন বিপুল ভোটে জয়লাভ করবেন বাংলার জনগণ দেশের আঠারো কোটি জনগণ দেশ নেত্রীকে চায় আপনারা কি করবেন দেশের থেকে সবাই চাই ইনশাল্লাহ আমাদের নেত্রী সুস্থ হয়ে আসবে আমরা সবাই জয় করি আমাদের নেতি অনেক ভালো একজন মানুষ অনেক সৎ একজন মানুষ এবং আপসিন এবং সত্যবাদী একজন নেত্রী তাকে কষ্ট আল্লাহ পাক দিতে পারেন না ইনশাল্লাহ আমাদের নেত্রী সুস্থ হয়ে যাবেন আপনারা সবাই দোয়া করবেন আমাদের অবস্থায় তারেক রহমান তার মায়ের কাছে আসতে পারছেন না একজন সন্তানের জন্য এটি আসলে কতটা বেদনাদায়ক আপনার কি মনে হয় এই এইটা বলার অপেক্ষা রাখে না যে তারেক ভাইয়া আমাদের বিদেশে ওনার ভাইটাকে হারালেন দেখতে পাননি ওনার মা অসুস্থ আপনারা আপনাদের জায়গা থেকে চিন্তা করেন আপনার মা অসুস্থ হলে যে সন্তান এত দূরে থাকে তিনি আর মায়ের পাশে আসতে পারতেছেন না তার কী ধরনের কষ্টটা হচ্ছে এটা যারা জানে মা ছেড়ে বাইরে তারা অনুভব করবে